কবুতর যারা পালন করে তাদের কাছে সবচেয়ে আনন্দদায়ক দৃশ্য কোনটা জানেন? সবচেয়ে আনন্দদায়ক দৃশ্য হলো এটা, যদি কখনো সকালে উঠে থাকে যে কবুতরের বাচ্চা ফুটে ডিমের খোসা পড়ে আছে, এটা হচ্ছে সবচেয়ে আনন্দদায়ক দৃশ্য। আমার এই কবুতর জোড়াটার একটা বাচ্চা ফুটেছে, তাই ডিমের খোসা নিচে পড়ে আছে, আর একটা বাচ্চা আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি ফুটবে। আর এইদিকে সোয়াচন্দন কবুতরের নিচে দিয়েছি আপনার যেই আমার কালদম কবুতর, ওই কালদম কবুতরের ডিম। কারণ কালদম কবুতরগুলো ভালোভাবে বাচ্চা ফুটাতে পারে না, ডিম পারে রেগুলার, কিন্তু ভালোভাবে বাচ্চা ফুটাতে পারে না। এই কারণে কালদম কবুতরের ডিমগুলো দিয়েছি এই সোয়াচন্দন কবুতরের নিচে। এই পাশে মক্ষী কবুতরও ডিম নিয়ে বসে আছে, আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি মক্ষী কবুতরের ডিমগুলোও ফুটে যাবে। আমার কবুতরগুলো যখন ডিম বাচ্চা করে তখন সবগুলো কবুতরই একসাথে ডিম বাচ্চা করে, এ কারণে আমার কবুতরের বাচ্চাগুলো সব একসাথে বড় হয় এবং একসাথে বের হয়। এটা একটা খুব ভালো দিক। আমার এই লাল চিলা যে কবুতর জোড়া, এরা ডিম পাড়ে, কিন্তু তা দিতে দিতে কবুতরের ডিম জমেও, কিন্তু তা দিতে দিতে হঠাৎই তা দেওয়া ছেড়ে দেয়। এদের এই সমস্যাটা আমি বুঝতে পারলাম না কী কারণে এই সমস্যাটা হয় এদের। এদিকে এই সবুজ গলা কবুতরটাও ডিম পেড়ে ডিম নিয়ে বসে আছে, খুব তাড়াতাড়ি আশা করা যাচ্ছে ডিম ফুটে যাবে। যারা কবুতর পালন করেন তাদের উচিত প্রতিদিন কবুতরের খোঁজ খবর নেওয়া এবং কবুতরকে রেগুলার পানি দেওয়া, খাবার পানি এবং গোসলের পানি দেওয়া। দেখেন, আমি যেহেতু ছেড়ে কবুতর পালন করি, এই কারণে আমি কবুতরকে খাবার পানি এবং গোসলের পানি উপরে দিয়ে রাখি। ওরা ইচ্ছা মতো গোসল করে এবং খাবার পানি খেয়ে নেয়। আপনারা সবাই খেয়াল রাখবেন আপনার কবুতর গোসল করছে কি এবং খাবারের বিশুদ্ধ পানি আছে কি। প্রতিদিন বিশুদ্ধ পানি এবং খাবার পানি দিলে কবুতর তেমন একটা অসুস্থ হয় না। আমার এই খাঁচার কবুতরগুলোকে নিয়ে আমি একটা জিনিস দেখে খুবই অবাক হই। এই যে দুইটা কবুতর, আমি মনে করছিলাম যে এটা আর কি নর হিসেবে কিনে আনছিলাম, আমার একটা মাদি গিরিবাজ আছে, ওইটার সাথে জোড়া দিব তাই। তো এখন ওইটার সাথে যখন জোড়া দিই, এরা দুটা জোড়া নেয় না। কিন্তু এইটা একটা অতিথি কবুতর, এই যে কালো যেটা, এটা অতিথি কবুতর। এটা আমার বাসায় আসে এবং থাকে। কিন্তু এটার সাথে একদিন আমি ওই খাঁচাটা থর হিসেবে ব্যবহার করি। ওই থরের খাঁচার ভিতরে যখন এগুলো রাখি, তিনটা কবুতর একসাথে রাখলে তখন দেখি যে আমিও জানি যে এটাও নর ওইটাও নর। এখন দেখি এরা দুটো জোড়া নিয়ে নিয়েছে, বুঝলাম না কীভাবে জোড়া নিল। আর এখন দেখতেছি দুটোই জোড়া নিয়ে নিচ্ছে, আবার দুটোই দেখি হালকা হালকা ডাকে।
এখন দুটোই কি নর কবুতর জোড়া নিল কি, এই বিষয়টা নিয়ে আমি একটু কনফিউজ আছি। কালদম কবুতরগুলো এখন আর খাঁচার ভিতরে রাখি না, কালদম কবুতরগুলো ছেড়ে দিয়ে রাখি, কিন্তু এরা ঘর থেকে বেরিয়ে হয় না। দেখেন ডিম পেড়েছে, ডিমে তা দিতেছে। এরা তো ডিম ভালোভাবে ফোটাতে পারে না, এদের ডিম সোয়াচন্দনের নিচে দিয়েছে আর সোয়াচন্দনের ডিম এদের নিচে দিয়েছে। কারণ আমার কালদম কবুতরের এক জোড়াও বাচ্চা নাই, আর সোয়াচন্দনের 2-3 জোড়া বাচ্চা ফুটেছে, এই কারণে কালদম কবুতরের ডিমটা ফোটানো জরুরি। তো আজকে ভিডিওটা পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন আরও কবুতর সম্পর্কে এমন ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।